আসসালামু আলাইকুম সবাইকে। আমার কাছে একটা প্রশ্ন জাগলো গতকালকে যখন বিএনপি তারেক রহমানের প্রথম যে সংবাদ সম্মেলন বা meet the press program, so সেখানে যখন উনি অনেকগুলা আমরা একই রকম বিষয়গুলো মানে পরিলক্ষিত হলো আওয়ামী লীগ সরকারের আমলে যেভাবে আসলে মিডিয়ার যে স্ট্যান্ডবাজি, মিডিয়া সন্ত্রাসের যে ব্যাপারগুলো, সেটাই আসলে পরিলক্ষিত হচ্ছে ডে বাই ডে। এটা আরো বেশি চাটুকারিতার দিকে যাবে, সেটা আমরা জানি। যখন গণতান্ত্রিক প্রক্রিয়ার দিকে সরকার যাবে এবং সেটাকে সবাই আসলে নিজেদের ফায়দা লুটার জন্যই বাংলাদেশের কাজগুলো করে থাকে, স্পেশালি মিডিয়া যারা ব্যক্তিত্ব থাকে, সাংবাদিক, মিডিয়া যারা আছে। কিন্তু আপনি যদি দেখেন বাংলাদেশের স্বাধীনতার সময় থেকে আজকে এই পর্যন্ত, I mean 1970 সালের পর থেকে বলা হচ্ছে 2001 সালের পর থেকে অনেকগুলা বেসরকারি মিডিয়া চ্যানেল, মানে টিভি চ্যানেল আসে, অনেকগুলো প্রিন্ট মিডিয়া জন্ম হয়, যেগুলো হচ্ছে ব্যক্তিগত উদ্যোগে। ব্যক্তিগত উদ্যোগ বলতে কিরকম, বসুন্ধরার জন্য বসুন্ধরা নিজস্ব কতগুলা 4-5টা মিডিয়া করে রাখছে, যমুনা গ্রুপ তাদের নিজস্ব কতগুলো মিডিয়া ব্যাকগ্রাউন্ড দিয়ে রাখছে। তারপর হচ্ছে এভাবে আপনি দেখবেন প্রত্যেকটা অর্গানাইজেশন, প্রত্যেকটা বড় কোম্পানি তাদের এই ধরনের মানে মিডিয়া ইনফ্লুয়েন্সটাকে তারা নিজেরাই এটাকে সাজায় রাখছে, মানে ইঞ্জিনিয়ারিংটা নিজেরাই করে রাখছে যে যদি তারা কোনো ধরনের এই ধরনের থ্রেডের সম্মুখীন হয়, যেখানে কোনো একটা ভুল তথ্য বা মানে এটার প্রতিকার, I mean prevention is the better than cure, তারা এই ধরনের কোনো বিষয় সম্মুখীন হওয়ার আগেই নিজেরাই সেটাকে স্টাবলিশ করে রাখছে। বাংলাদেশের মিডিয়া জগৎ, একাত্তর টেলিভিশন, যমুনা টেলিভিশন, এ ধরনের অসংখ্য টেলিভিশন, একুশে টেলিভিশন। তাহলে এখন আপনি দেখবেন যে যদি আমরা চিন্তা করি বাংলাদেশের ইংরেজ শাসন আমলে ইংরেজি শিক্ষা ব্যবস্থাটাকে আমাদের যে মৌলবী যারা ছিলেন, যারা হুজুর ছিলেন, তারা এটাকে হারাম ঘোষণা করছে। ওই হারাম ঘোষণার কারণেই হচ্ছে আসলে মুসলিম সমাজ রাষ্ট্র কার্যক্রমে অংশগ্রহণ করতে পারে নাই। সব ধরনের রাষ্ট্রীয় যে পদগুলা, পদবিগুলা, সবকিছু হিন্দুরা বা ভারতীয়রা এই কাজগুলা করতো, মুসলমানরা এটা এখান থেকে দূরে ছিল। আমি বলতেছি সাধারণ মানুষের কথা। সো এটাকে হারাম মনে করা হতো পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থা। আরেকটা, আপনি এখন আরেকটা কথা শুনবেন, বোকো হারাম, আফ্রিকার একটা জঙ্গি সংগঠনের নাম বোকো হারাম। বোকো মানে হচ্ছে পাশ্চাত্য, হারাম মিন্স তো নিষিদ্ধ, মানে পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থা হারাম। আপনি এটা এখন নিষ্ক্রিয়, but it's been long time আমরা অনেক ধরনের নিয়ে শুনি যে বোকো হারামের হাতে অনেকগুলা ছাত্রী জিম্মি নিহত, এই ধরনের অসংখ্য ঘটনা ঘটে আসলে। এটা হচ্ছে এক ধরনের backdated mentality to I mean আপনার নিজের যে জনগণ তাদেরকে পিছিয়ে ফেলে দেয়া। একই বিষয়ে আমি গতকালকে যখন মাহমুদুর রহমানের বক্তৃতা শুরু করলেন উনি কোনো ধরনের চাটামি ছাড়া। উনি ওনার মতো একজন মানুষ আজকে এত নির্যাতন, এত ত্যাগ তিতিক্ষা, এত বেশি রক্ত জড়ানো মানুষ, জেল জুলুম সবকিছু ওনার জীবনে ঘটছে আসলে। উনি আসলে হইতে পারতো আসলে এই সরকারের কোনো একটা ভালো মন্ত্রিত্ব অথবা আমি উপদেষ্টা পরিষদের ওনার একটা স্ট্রং জায়গা হওয়া উচিত ছিল, হয় নাই কেন? হয়তো ওনার পক্ষ থেকে হয়নি অথবা ওনাকে অফার করা হয় নাই। অন the other hand ওনাদের মতো মানুষ যারা ভারত, আমি ভারত বিদ্বেষী বলবো না, ভারত বিদ্বেষী আমরা কারোর সাথে মারামারি করতে যাচ্ছি না। সো মানে হচ্ছে I know what is our people sentiment and what is our sovereignty or our যে আমাদের দেশীয় যে ব্যাপারটা, আমাদের নিজস্ব চিন্তা চেতনা, নিজেদের যেই ভাবনা, ততটুকু নিজেকে ওন করাটা ওনার মতো মানুষের প্রয়োজন। আসলে আপনি কয়জন পাবেন যারা মিডিয়া ব্যক্তিত্ব বলেন, যারা মানে বিভিন্ন মন্ত্রণালয়ে কাজ করতেছেন, ওনার মতো মানুষ পাবেন না মাহমুদুর রহমান। কিন্তু উনি যখন বক্তৃতা শুরু করলেন, উনি সেখানে একটা কথা বললেন যে আমি হলাম একটা গরিব পত্রিকার সম্পাদক। যেখানে গরিব পত্রিকার সম্পাদক বলে তিনি কথা শুরু করলেন। এর আগে আমি আর একটা রিপোর্ট পেলাম যে যদি বলা হয় ওনার প্রেস যেটাতে কি করে প্রিন্ট করে, প্রিন্টিং মেশিন আমরা যেটা বলি প্রেস, আমার দেশ পত্রিকার কোনো প্রেস নেই আজ পর্যন্ত। তাহলে বলা হচ্ছে যদি উনি 5 কোটি টাকা পান, 5 কোটি টাকা দিলে উনি একটা প্রেস করতে পারেন। তাহলে আপনি দেখেন আরেকটা বিষয় যদি আমরা ফোকাস করি যে বাংলাদেশের মুসলমানদের কথা বলার জন্য মুসলমানদের একটা প্ল্যাটফর্ম হিসেবে আরেকটা টিভি চ্যানেল কি হয়েছিল, শুরু হয়েছিল 2003 সালের বিএনপির আমলে, যেটা হচ্ছে দিগন্ত টেলিভিশন। সেটাও কেন জানি আজকে 1.5 বছর হয়ে গেল ওই টিভি চ্যানেলটা আর কি করা হয় নাই, মানে এটাকে চালু করা হয়নি। কেন চালু করা হয় নাই? হ্যাঁ, আপনি অনেকগুলা জামাত ইসলামের অনেক বড় বড় লিডাররা আছে, তারাও দেখবেন যে ছোট ছোট অনেকগুলা কি জানি বলে সংবাদপত্র, এই নিউজ এগুলা করতেছে। আসলে এটা দিয়ে আপনি কোনো জাতির কল্যাণে আপনার এটা কোনো কাজে আসবে না। আপনি আমার যেটা প্রয়োজন মনে হচ্ছিল, সবচেয়ে বড় যেটা থ্রেট ছিল বাংলাদেশ অথবা ইসলামপন্থী মানুষদের জন্য, বাংলাদেশের 90% মানুষের জন্য, সেটা হচ্ছে মিডিয়া সন্ত্রাস। সেই মিডিয়া সন্ত্রাসটাকে রুখে দেওয়ার জন্য যে পরিমাণ অ্যাপ্রোচটা করা দরকার ছিল গত 1.5 বছরে অথবা ফ্যাসিস্ট সরকারের পরবর্তীতে, এ ধরনের কোনো উদ্যোগ, কোনো ইনিশিয়েটিভ দৃশ্যমান নেওয়া হয় নাই। আপনার কাছে কি মনে হয় আগামীকালকে যখন বিএনপি সরকার ক্ষমতায় আসবে, তখন আজকে যেভাবে কথা বলতে দিচ্ছে অনেকগুলা জামাত ইসলামের অনেক নতুন মুখ আমরা চিনি এখন কথা বলতেছে, আপনার কাছে কি মনে হয় তারা তাদেরকে এভাবে কথা বলতে দিবে অথবা তাদেরকে এভাবে কথা বলার সুযোগ তারা পাবে? পাবে না। এটা it will change very soon. পৃথিবীতে এই যে আপনি যদি ইন্টার কনফ্লিক্টটাকে জিইয়ে রাখেন কোনো একটা গোষ্ঠীর ভিতরে, কোনো একটা পলিটিক্সের ভিতরে, আপনি কখনো জাতীয় স্বার্থ হাসিল করতে পারবেন না। Because আপনার যে ছোট্ট একটা গ্রুপ, আপনি ওই গ্রুপটার ভিতরে আপনার মতানৈক্য থাকবে। Conflict is the solution. আপনি যদি কনফ্লিক্ট না হয়, আপনি নতুন কিছু উদ্ঘাটন হবে না। যে কোনো বিষয় সবার যদি একই রকম হয়, সকল গরু যদি একই গোয়ালের কি জানি বলে ঘাস খায়, তাহলে এখানে কোনো কি নেই, এটা সব গাধা হয়ে যাবে। সেখানে একটা কনফ্লিক্ট লাগবে। আপনাকে সাময়িক কোনো বিষয় নিয়ে আপনার সাথে মতানৈক্য হইতে পারে, রাজনৈতিক মতানৈক্য হইতে পারে, আপনার ডিসিশন মেকিং এ তার সাথে আপনার মতানৈক্য হইতে পারে, কিন্তু এন্ড অফ the day আপনাকে এটা চিন্তা করতে হবে 90% মানুষের দেশে আসলে আলটিমেট আপনি কি আপনার দলের স্বার্থ মানে কায়েম করার চেষ্টা করতেছেন, নাকি দলের ভিতরে একটা মাইক্রো শ্রেণীর স্বার্থ রক্ষা করার চেষ্টা করতেছেন। এটা আসলে চিন্তা করার বিষয়। 1.5 বছর এই চ্যানেলগুলা মাহমুদুর রহমানের মতো মানুষকে কি কেউ নেই যে 5 কোটি টাকা দিয়ে ওনাকে এটা ডোনেশন করে দেন? আপনি ইসলামী ব্যাংক বলেন, এটা বলেন, ওটা বলেন, সেটা বলেন, আপনাদের টাকার তো কোনো অভাব নেই। মানে আপনি চিন্তা করে দেখেন কেউ এই উদ্যোগটা কেন নিল না। আমি কালকে ওনার বক্তব্য শুনে আমি খুবই ব্যথিত হলাম, এবং উনি একাধিকবার এই কথাটা উচ্চারণ করে যে আমি হলাম গরিব পত্রিকার সম্পাদক। কেন উনি একটা পত্রিকার সম্পাদক সসম্মানে চালাইতে পারবে না? কেন ওই পত্রিকাটা আরেকটা আমরা আপনি কোনো একটা জিনিস মানে ভেঙে চুরে ডিস্ট্রয়, এটা it is not a solution. আপনি প্রথম আলোর একটা ভবন ভাঙছেন, প্রথম আলোর ভবনটা এটা কোনো বিষয় না। প্রথম আলো kind of its ideology, it's a project. এই প্রজেক্টটা আপনি আজকে এখানে ভাঙছেন, কালকে ওখান থেকে আরেকটা তৈরি হবে। আপনি এখান থেকে ইট খুলে নিয়ে যাবেন, কালকে ওখান থেকে আরেকটা তৈরি হবে। এটা this is not a solution. আপনাকে মেধাকে মেধা দিয়ে মূল্যায়ন করতে হবে, ইন্টেলেকচুয়ালিটি ইন্টেলেকচুয়ালিটি দিয়ে কি করতে হবে, সলিউশনে যাইতে হবে। কিন্তু আমরা দেখলাম কি মানে এতদিনেও এটা হয় না। এখন যদি আমরা এটাকে একটু করে ব্যাখ্যা করি যে মুজিবুর রহমান মঞ্জু জামাত থেকে বের হয়ে গেছে, নতুন দল গ্রহণ করছে, it's welcome. এটা হচ্ছে, এটা it's a good initiative যে তার ভিতরে যার ভিতরে যোগ্যতা থাকবে, যার ভিতরে ক্রিয়েটিভিটি থাকবে, সে কখনোই অন্যের অধীনে দীর্ঘ সময় থাকতে পারে না, সে তার জায়গা থেকে পুষ্পটিত হবেই। মানে আপনার বীজ যদি ঠিক হয়, বীজটা একদম নর্দমার ভিতরে পড়লেও দেখবেন যে ওখান থেকে একটা চারা গাছ উঠে গেছে। This is the natural process. আপনি যদি এভাবে করে দমাইতে চান তাহলে আসলে আর পারবেন না, আপনি জাতীয় স্বার্থ রক্ষা করতে পারবেন না। দুই দিন পরে একই অবস্থা আবার তৈরি হবে। ভেনেজুয়েলার দিকে তাকান, ইরানের দিকে তাকান, আপনি আওয়ামী লীগ সরকার 1975 সালের পর থেকে কেউ কি কখনো চিন্তা করছিল? তখন তো শেখ মুজিব নিহতের পরে সবাই রাস্তায় উল্লাস করছিল, মিষ্টি বিতরণ করছিল। কিন্তু আজ থেকে 20 বছর পরে আজকে যে যারাই আন্দোলন সংগ্রামের মানে আমরা পঞ্চমুখ বলি আর সম্মুখ বলি, এই মানুষগুলাকে 20 বছর পরে এদের কোনো অস্তিত্ব থাকবে? অস্তিত্ব এটা 1 বছর পরেই থাকবে না। যদি আপনি যদি সরকার, মুসলিম জোট যদি সরকার গঠন করতে ব্যর্থ হয়, ব্যর্থ হলে ডিফারেন্ট কাইন্ড অফ আপনাকে চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। যদি এটা ব্যর্থ হয়, আপনাকে এখন থেকে এটা স্ট্রাগল করতে হবে। এখনই আপনার মানুষ বিএনপির যেই এলাকার যেই নেতাগুলা, পার্টি নেতাগুলা, তারা বলতেছে যে আমি হাদির কথা বলছে এই জন্য তার ওয়াজ বন্ধ করে দিছে। হাদির কথা কেন বলা হবে? আপনি কি বুঝতে পারেন যে মানে তাদের চিন্তা চেতনা কোন জায়গায় আছে?
মানে একজন হিন্দু বলতেছে ধানের শীষ এবং অমুক একই কথা, আমি বলতেছি না, কিন্তু আপনি যদি পুতিন একটা কথা বলেন, পুতিন বলছে আমি অনেক ছোট থাকতে, আমার কথাটা খুবই ভালো লাগে, পৃথিবীতে দুইটা শ্রেণী বসবাস করে, একটা হচ্ছে হয় আপনাকে মারার মতো, আপনি হয়তো মারবেন অথবা আপনাকে মারার জন্য রেডি থাকতে হবে। আপনি এখানে দুইটার ভিতর আপনাকে একটা চয়েস করতে হবে। পুতিন বলে আমি যদি কখনো বুঝি যে আমার সাথে কি হবে, কোনো একটা মানে কনফ্লিক্ট হবে, এটা সে প্রেসিডেন্ট না, সে বলতে সে যখন স্কুলে থাকতো, স্কুল থাকা অবস্থায়, স্কুলের ছাত্র থাকা অবস্থায় সে যখন তার কাছে মনে হতো তার বন্ধুরা বা তার কেউ তার সাথে কি করবে, মারামারি করবে, প্রথম হিটটা আমি নিজেই করতাম। This is the intellectual, this is the power. So আপনাকে এভাবে অ্যাডভান্স লেভেলে চিন্তা করতে হবে। আপনি এখন এক্সকিউজ দেখাতে পারেন, এটা হয়েছে, ওর এটা হয়েছে, সেটা হয়েছে, না, এন্ড অফ the day এই ধরনের মিডিয়া যখন আপনি ফোকাস করবেন, এরকম 10টা মিডিয়া আপনি এনশিওর করেন যেগুলো আপনার নামে বেনামে ভিন্নভাবে হোক, আমি নামে বেনামের গুলো বাদই দিলাম, বেনামের গুলো তো পরিচিত হয়ে আরো 10 বছর সময় লাগবে, যেগুলোর নামই ছিল, যেগুলো আপনি আজকে প্রথম আলোর যেই ফিনান্সিয়াল স্টেবিলিটি সেটা আপনি আমার দেশকে দেওয়ার ব্যবস্থা করেন, আমার দেশকে দেওয়ার তাদের প্রেসের ব্যাপারগুলো করেন, তাদেরকে টেকনোলজিক্যালি সাপোর্ট দেওয়ার চেষ্টা করেন। হিড আপনার তো হিড গুপ্তভাবে অনেক কিছু, অনেক দল অনেক কিছু করে, এটার ক্রেডিট নেই। তাহলে এই জায়গাগুলোতে কেন অবহেলিত? মাহমুদুর রহমান এখনো কেন এই কথাটা বলতে হয়? I feel shame as a citizen of Bangladesh. So আমি মনে করি যে আমাদের দলগত দলের আমার আপনার পছন্দ ভিন্ন হইতে পারে, আমি আপনি ভিন্ন জায়গায়, প্রত্যেকটা ভাষার আঞ্চলিক ভাষা পরিবর্তন হয় 17 কিলোমিটার পর পর, আমাদের রুচির পরিবর্তন আরো দ্রুত হয়। একটা নদী 14 কিলোমিটার বেশি সোজা যেতে পারে না, একটু গেলে আপনাকে বাঁকা হইতে হয়। It does not mean যে এই বাঁকা হয়ে গেছে এটা খারাপ। ভাষার একটুখানি পরিবর্তন এটা মানে না যে তার ভাষাটা আমি বুঝে নেবো যে সে খারাপ। সো প্রত্যেকটা বিষয়ের taste of difference, it does not make any sense যে আমরা একসাথে কাজ করতে পারবো না। আমরা একসাথে কাজ করতে পারি দেশ জাতির কল্যাণে, মুসলিম উম্মাহের কারণে, যারা 8-90% মানুষ আপনাদের দিকে তাকায় বসে যে আপনারা কি পলিসি মেকিং করেন। It is not a policy যে আপনি যদি আমরা আরেকটা এক্সাম্পল দিই, যে যদি বলা হয় যে আসলে এক্স্যাক্টলি খালেদা জিয়ার জীবনে তার কত টাকা তিনি করাপশন করছেন, অথবা শেখ হাসিনা তার জীবনে কত টাকা করাপশন করছেন, করাপশন সে করে নাই, she was unable to control the system, this is the problem. আপনার কাছে কি কখনো মনে হয় যে আপনি কেউ একজন পীর মুর্শিদকে আপনি বসাই দিলে আপনি they will be able to control the corruption? No. আপনি সৎ থাকা এটা কোনো জাতীয় স্বার্থের কোনো কি নয়, মানে মুখ্য বিষয় নয়। আপনি করাপশনটা কন্ট্রোল করতে পারতেছেন কিনা, আপনি নিউট্রালাইজ করতে পারতেছেন কিনা, তাদেরকে ওই জায়গাতে ওভারকাম করে দেশীয় স্বার্থে কাজে লাগাতে পারতেছেন কিনা, অ্যাজ এ লিডার হিসেবে এটা হবে আপনার ক্যারেক্টারিস্টিক্স। আপনি একজন ব্যক্তি হিসেবে, মসজিদের ইমাম সবাই ভালো, একজন ব্যক্তি হিসেবে আপনি কারাপশন নাই করতে পারেন, কিন্তু আপনার আন্ডারে যারা কাজ করে তারা কি আসলে এটাকে বন্ধ হবে, বন্ধ করা কি possible? Ask yourself. So total বিষয়টা হচ্ছে আমাদেরকে আরো বেশি, I think we need to decentralize thinking, যে যত বেশি আমরা উদারভাবে চিন্তা করব সেটা সবার জন্য অনেক বেশি কাজ দিবে। সবাইকে ধন্যবাদ।